ফের একবার গরুমারা জাতীয় উদ্যান লাগোয়া এলাকায় কিং কোবরা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়াল। গরুমারার রামসাই রেঞ্জের চটুয়া বস্তি এলাকা থেকে প্রায় 12 ফুট দৈর্ঘ্যের একটি বিশাল কিং কোবরা উদ্ধার করা হয়। মঙ্গলবার স্থানীয় বাসিন্দা রাজেশ খারোয়ালের বাড়ির প্রাঙ্গণে সাপটি দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসী। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সর্পপ্রেমী নন্দু দক্ষতার সঙ্গে কিং কোবরাটিকে উদ্ধার করেন। একটির পর একটি কিং কোবরা উদ্ধারের ঘটনায় উদ্বেগ বাড়ছে পশুপ্রেমী ও পরিবেশ কর্মীদের মধ্যে। সর্পপ্রেমী নন্দু জানান, গত কয়েক বছরে গরুমারা জঙ্গল সংলগ্ন বিভিন্ন লোকালয় থেকে তিনি প্রায় 50টিরও বেশি কিং কোবরা উদ্ধার করেছেন। তার অনুমান, জঙ্গলের ভেতরে প্রাকৃতিক বাসস্থান নষ্ট হওয়া কিংবা পরিবেশগত পরিবর্তনের কারণেই এই বিরল ও বিপজ্জনক সাপগুলি লোকালয়ের দিকে চলে আসছে। পশুপ্রেমী সংগঠনগুলির দাবি, বিষয়টিকে হালকাভাবে না নিয়ে বন দপ্তরের উচিত অবিলম্বে কিংকোবরাদের চলাচল ও আবাসস্থল নিয়ে বৈজ্ঞানিক পর্যবেক্ষণ ও সমীক্ষা শুরু করা। তা না হলে ভবিষ্যতে মানুষ ও বন্যপ্রাণ উভয়ের জন্যই বড় বিপদের আশঙ্কা থেকে যাবে বলে মত তাদের।